এই যে রাতে আমার জন্য ভণ্ডবাবুর পিসি ঠাম্মার পাটা মচকালো, তাই ওই সত্যলার জন্যই রাত পোহাতে না পোহাতে আমার পা মচকানোর ব্যবস্থা করতে যাচ্ছিলেন না তো আপনারা?
কি সাংঘাতিক! যদি সন্ধ্যা ওই তেলে পা পিছলে পড়ে যেত তাহলে কি হতো?
আরে তেল ঢালেনি তো।
কিন্তু দরজার সামনে তেলটা নিয়ে আসার দরকারই কি ছিল? মানলাম, আমি মানলাম যে তোমরা সেখানে তেল ঢালতে যাওনি, কিন্তু যদি কোনো কারণে তেলটা পড়ে যেত তাহলে কি হতো? তাহলে কি হতো? হ্যাঁ, কোনো একটা বড় বিপদ তো ঘটতে পারতো।
কিরে হলো?
করছি তো।
দেখে ফেললে কিন্তু কেলেঙ্কারি হয়ে যাবে।
হয়ে গেছে।
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।